সামনেই নতুন মরশুম, আর তার জন্য ইতিমধ্যে ঘর গোছানোর কাজও শুরু করে দিয়েছে mohunbagan সুপার জায়ান্টস। কয়েক মাস পরেই এফসি চ্যাম্পিয়ন লিগ টু এর অভিযান শুরু করবে তারা। সামনের জুলাইয়ের ডুরান্ড কাপ দিয়েই এবারের মরশুম শুরু করতে চলেছে mohunbagan সিনিয়র দল। মুম্বাই ও ইস্টবেঙ্গলের সাথে এক প্রকার লড়াই করেই আপুইয়াকে দলে নিয়েছে সবুজ মেরুন শিবির। এবার গুঞ্জন ছড়িয়েছে যে মোহনবাগানে আসতে পারে আরও এক নতুন বিদেশি। নতুন এই বিদেশির নাম আলবার্তো রদ্রিগেজ। তিনি মূলত সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলে থাকেন। গত মরশুমে রক্ষণে যে ফাঁক ফোকরগুলি ছিল সেগুলো ঢাকতে এই স্প্যানিশ ডিফেন্ডারকে দলে নিতে চাইছে mohunbagan. স্প্যানিশ এই ফুটবলারকে সই করাতে চেষ্টা করেছিল mohunbagan, তবে তার বর্তমান ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিব বান্দুং এর সঙ্গে আলবার্তোর এখন এক প্রকারের চুক্তি হয়েছে। জানা যাচ্ছে এই সেন্ট্রাল ডিফেন্ডারকে এখনই পার্সিব বান্দু ছাড়তে চাইছে না। তবে সূত্রের খবর, সবুজ মেরুন শিবির তাকে সই করাতে চাইলেও এখনও অবধি কিছুই চূড়ান্ত হয়নি। তবে আগামী কয়েকদিনের মধ্যেই তার যোগদানের বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। Bureau report, Bangla Jago.